আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়ালে তুলি গড়ে। সমস্ত দিন ছাত পিটুনি, গান গেয়ে ছাত পিটোয় শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া, বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায় আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। সাড়ে চারটে বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়ে, পুবের মুখে কোথা ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গাঁয়ে। জানো নাকি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজন তলার বাঁয়ে।